Overall Bangladesh OAB Foundation এর সপ্তমতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে 24শে জানুয়ারি শুক্রবার বাংলাদেশ ফিল্ম আর্কাইভ কনফারেন্সে ওভারঅল বাংলাদেশের সপ্তমতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে overall Bangladesh founder and director Asaduzzaman Tuhin O head of HR Faisal তাহসানের সভাপতিত্বে আলোচনা অনুষ্ঠান ইকবালের কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু করা হয়।
আসাদুজ্জামান তুহিন ভাইকে। আসলে আমাদের আসলে
সাহায্য করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ রাকিব মৃধা।
আলোচনা অনুষ্ঠানের প্রধান অতিথি Deputy Director, Department of Youth Development, Dhaka District, AKM Shahriar Reza.
প্রথমত হলো যে আমাদের এখান থেকে নিবন্ধন পাওয়ার পর
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইবনুক সায়েদ রানা, চেয়ারম্যান, নিরাপদ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, মীর মোহাম্মদ আলী, সহকারী অধ্যাপক, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সায়রা মতিন, সিনিয়র সহকারী অধ্যাপক, American International University Bangladesh, Asif Moinur Chowdhury, climate change expert, Centre for Participatory Research and Development এবং অন্যান্য অতিথিগণ।
আমাদের যে
এ সময় সবার অংশগ্রহণে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটা হয়। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণিল সাজে সেজেছিল বাংলাদেশ ফিল্ম আর্কাইভ কনফারেন্স। পুরো কনফারেন্স জুড়ে জমকালো আলোকসজ্জা করা হয়। এছাড়াও অনুষ্ঠানে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ও বিশেষ অতিথির মাঝে সবুজ বৃক্ষ উপহার দেয়া হয়। অনুষ্ঠানে ওভারঅল বাংলাদেশ এর Farhad Hossain, graphics and video team, Farhana Alam Jessy, member climate action team, Mohammad Hasan, lead of IT team, Adib Imam, member HR team, Maimuna Rahman, member নারী team, Rakib Mridha, campus ambassador coordinator, Nasim Limon, member convener committee, Raisa Mehjabin, Soumili, Humaiya, Tasnim, Tushar Rakib, Ramisha Gazi এবং ওভারঅল বাংলাদেশের সকল ভলেন্টিয়ার ও সদস্যগণ
Asaduzzaman Tuhin ভাইকে। আসলে আমাদের আসলে অনেক।
প্রথমত হলো যে আমাদের এখান থেকে নিবন্ধন পাওয়ার পর আমাদের যে নিবন্ধন বিধিমালা রয়েছে, নিবন্ধন আইন রয়েছে, ওএবি ফাউন্ডেশনকে সেই নিবন্ধন বিধিমালা এবং নিবন্ধন আইন অনুযায়ী কি করণীয়, কি বর্জনীয়, কি করা যাবে, কি করা যাবে না এবং কি করলে কি সুবিধা পাওয়া যাবে, এই সমস্ত বিস্তারিত তথ্য উপাত্ত সেই নীতিমালাগুলোর মধ্যে বর্ণনা করা রয়েছে।
উপস্থিত ছিলেন।
কাজেই ওএবি ফাউন্ডেশনের প্রতি আমার প্রথম পরামর্শ হলো যে এখানকার প্রত্যেকেই আপনারা যুব সংগঠন নিবন্ধন আইন এবং নিবন্ধন বিধিমালা আপনারা আমাদের ওয়েবসাইটে পাবেন, সেটি ভালো করে রপ্ত করবেন। তাহলে আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরের সাথে কি কি করতে পারবেন এবং কি কি করতে পারবেন না, কি করলে লাভ হবে, সেই সমস্ত নির্দেশনা সেখানে আপনারা পেয়ে যাবেন। একই সাথে যুব সংগঠন নিবন্ধন হওয়ার পর যুব উন্নয়ন অধিদপ্তর থেকে তারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কোর্সের আয়োজন করতে পারবে। সেই ক্ষেত্রে আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরের ঢাকা জেলার আওতায় ঢাকা শহরের মধ্যে 5টি ইউনিট থানা রয়েছে। সেই 5টি ইউনিট থানার প্রত্যেক থানায় একজন করে থানা যুব উন্নয়ন কর্মকর্তা রয়েছে। আপনারা যে যে এলাকার বাসিন্দা ঢাকা শহরের, আপনারা সেই এলাকার যে থানা যুব উন্নয়ন কর্মকর্তা রয়েছে তার দপ্তরে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সেখান থেকে আপনারা তারা বিভিন্ন 7 দিন মেয়াদি, 14 দিন মেয়াদি বিভিন্ন প্রশিক্ষণ কোর্সের আয়োজন করে থাকে।
90, 24 যাই বলি, প্রত্যেকটাতেই তরুণরা এগিয়েছিল। আমরা তো বৃদ্ধ, বুড়া হয়ে যাচ্ছি অনেকটা, এখনো যদি না মনে প্রাণে। আমি আবার একটা টার্ম পছন্দ করি না, চিরতরুণ। চিরতরুণ মানেটা কি বুঝেন? চিরতরুণ মানে হচ্ছে তারাই যারা তরুণ না। মানেটা কি? আপনাদের কি কখনো চিরতরুণ বলা হবে? আমাদের মতো বয়োবৃদ্ধ যারা বা একটু পরে যারা একটু কাঁচা পাকা দাড়ি বা পুরা পাকা দাড়ি, তাদেরকে চিরতরুণ বলা হবে। সুতরাং চিরতরুণ শব্দটার সাথে আমি খুব একটা না, তরুণ আছি, তরুণ থাকবো। আর স্যারের কাছে বিশেষ অনুরোধ, ওই 18 থেকে 35-এর মধ্যে আমাদেরকে ফালানোর দরকার নাই, আমরা সারা জীবনে ওইটা বাড়াই দেন পারলে, কোনো সমস্যা নাই, এই আর কি। সো এতটুকু কথা বলার জন্যই আসা। ওএবিকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। আর একটু বোরিং লাগে আসলে, আমরা এইখানে যারা কথা বলি তাদের কথাগুলো শুনতে আসলে একটু বোরিংই লাগে, একটু মনোটোনাস। তো যাই হোক, তারপরে একটু শোনেন, কিছু কিছু যদি কথা যদি একটু ঢোকান কানে, বেশিরভাগটাই বের করে দিয়েন, অ্যান্টিনার উপর দিয়ে নিল সমস্যা নাই, বাট কিছু ইম্পর্টেন্ট কথাগুলো একটু ঢুকায় ভিতরে রেখে দিন, আসলেই কাজে লাগে, সত্যি কথা। এবং আপনাদেরকে আরেকটা কথা বিশেষভাবে বলতে চাই, সর্বশেষ কথা আমার, যে আপনারা আজকে যেই পর্যায়ে আছেন, আমার বিশ্বাস যে এখানে যারা আমরা আছি মঞ্চে আসি, আপনাদের সময় আমরা কেউই ওই পর্যায়টুকুতে ছিলাম না, আমার বিশ্বাস সেটা। সুতরাং আপনারা আজকে অনেক দূর এগিয়ে আছেন আমাদের সময় থেকে বা আমাদের ওই অবস্থাটা থেকে। আপনাদের কেউ আজকে 20, কেউ 25, কেউ 30 হয়তো বা না, কিন্তু ওই 30-এও আমরা আপনাদের জায়গাটুকুতে আসার চিন্তা করতে পারতাম না। আজকে আমরা হয়তো বা অনেক এস্টাবলিশ। সো আমি বিশ্বাস করি আপনারা এখানে যারা যারা আছেন প্রত্যেকে আমাদের থেকেও এই মুহূর্তে আমি যে অবস্থায় আছি তার থেকে আরো ভালো পজিশনে যাবেন, লেগে থাকেন, হাল ছাড়বেন না। ধন্যবাদ।
যারা আছেন বিশেষ অতিথি, ওনাদের সবাইকে এবং তার সাথে আমার সামনে উপবিষ্ট যুব ওই সংগঠনের যারা সদস্য, যুব যুব মহিলা, ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে আমাকে এখানে কিছু বলার জন্য OAB Foundation নিয়ে এসেছেন দাওয়াত করে, তো আমি এজন্য তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। OAB Foundation আসলে আমরা যুব উন্নয়ন অধিদপ্তর সংগঠন রেজিস্ট্রেশন দিয়ে থাকি, তো সেক্ষেত্রে আমাদের সংগঠন রেজিস্ট্রেশনের বিষয়ে কিছু নিয়মকানুন আছে, মানে আমাদের নীতিমালা তৈরি করে দেওয়া আছে। সেই নীতিমালা অনুযায়ী আমাদেরকে এই ফাউন্ডেশনের মানে সব সংগঠনকে নিবন্ধন দিতে হয়, মানে যুব যারা সংগঠন তাদের। মূলত আমাদের সবার আগে যেটা দেখতে হয় সেটা হচ্ছে 18 থেকে 35 বছর বয়স, এদেরকেই আমরা জাতিসংঘ থেকে নির্ধারিত, তাদেরকেই যুব বলে চিহ্নিত করা হয়। এবং এই বয়সের মধ্যে যারা, তারা
ভলান্টিয়ার, আমি তাদের ইতিমধ্যেই তাদের কর্মসূচি দেখতে পাচ্ছি, তারা যথেষ্ট অ্যাক্টিভভাবে কাজ করছে। এখানেই দেখতে পাচ্ছি। কাজেই এই 7 বছরে যে তারা কি করেছেন, যেটুকুই করেছেন বা যাই করেছেন আমি ধারণা করে ফেলেছি। তো আমি আশা করি যে আপনারা আরো অনেক দূর যাবেন ইনশাআল্লাহ। এবং আমি একজন শিক্ষিকা, আমি সাধারণত ক্লাসে পড়াই, তো ক্লাসে পড়ানোর ব্যাপারটা থাকে একটু অন্যরকম। আর আজকে আপনাদের সামনে এসে মনে হচ্ছে যে সব তরুণ তরুণী, আর এটা তো আমার ক্লাসই মনে হচ্ছে এরকম। তো।
জন্মটাই বৃথা। আমরা চেষ্টা করব সবসময় দেশের প্রতি অনুগত থাকার জন্য, দেশকে ভালো কিছু দেওয়ার জন্য। সেই দেশের প্রতি শ্রদ্ধা রেখেই প্রথমেই আমরা আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি আজকে শুরু করব। জাতীয় সঙ্গীত চলার সময় আমরা চেষ্টা করব সবাই দাঁড় হয়ে বুকে হাত দিয়ে।
এসেছেন দূর দূরান্ত থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন আজকের অনুষ্ঠানে। আমি অনুরোধ করব সবাইকে আমরা যেন শেষ পর্যন্ত থাকি। আর আমি বলে রাখি, আমরা প্রথমবারের মতো এরকম একটা প্রোগ্রাম করেছি নিজেরা, একদম সম্পূর্ণ সবাই নিজেরা, আমাদের নিজেদের সদস্য সবাই। তো এরকম একটা আয়োজনে অনেক ধরনের হয়তো ভুল ত্রুটি হয়ে থাকে এবং আমি বলবো সবাই যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। আর আরেকটা কথা হচ্ছে, আমি মঞ্চে যারা বসে আছে এখানে, আমি কাউকেই কিন্তু আসলে পর হিসেবে দেখি না, আমি একদম মানে অভিভাবক হিসেবে দেখেছি, তাই তাদেরকে আমি আমন্ত্রণ জানিয়েছি অভিভাবক হিসেবে এবং তারা এসেছে। আমি অনুরোধ করব তারা যেন কোনো ভুল ত্রুটি যদি হয় আমাদের, সেটা যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এবং আমাদের ভুলগুলো যেন ধরিয়ে দেয়। পরবর্তীতে হয়তো বা এটা আমাদের কাজে লাগবে, কারণ এই যাত্রা আমাদের এখানেই শেষ না, আমরা আরো অনেক দূর যেতে চাই সবার পরামর্শ দোয়া নিয়ে। ধন্যবাদ ফয়সাল ভাই আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য।
কিন্তু ন্যাশনাল পর্যায়ে এসে কাজ করার যে অভিজ্ঞতা, সেটা আমি পেয়েছি OAB Foundation থেকে। তো OAB ফাউন্ডেশনের যে জিনিসটা আমাকে বেশি বিমোহিত করেছিল, তারা প্রথমে শুরু করেছিল ব্লাড ব্যাংক নিয়ে, তার পরবর্তীতে তারা সোশ্যাল ওয়ার্কগুলো করেছিল। বর্তমান দিনে তারা যে জিনিসটাকে ফোকাস করছে সেটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের 13 নম্বর যে গোলটা, ক্লাইমেট অ্যাকশন, সেটাকে ফোকাস করে তারা এগিয়ে যাচ্ছে। সেই জায়গাটা আমাকে বেশি অনুপ্রাণিত করেছে। সো সেই জায়গাটা থেকে পৃথিবীকে টেকসই করার লক্ষ্যে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে আমি OAB ফাউন্ডেশনের সাথে কাজ করছি। আমি বিশ্বাস করি OAB ফাউন্ডেশনের সাথে আপনারা যারা যুক্ত আছেন, আমরা যারা যুক্ত আছি, আমাদের মঞ্চে উপবিষ্ট যারা অতিথিবৃন্দ আছেন, তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা ভবিষ্যতে আরো দূরে এগিয়ে যাব এবং